মামুনুল হক হাফিজ শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস তিনি মুক্তি পেয়েছেন কিন্তু আল্লাহ রে আল্লাহ এবং তার অসম্মান এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করে নেব আলহামদুলিল্লাহ সোমা আলহামদুলিল্লাহ আল্লামা মামুনুল হক হাফিদ আহ শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস তিনি মুক্তি পেয়েছেন হুজুরের সাথে গতদিন যে গত রাতে যে ঘটনা ঘটেছে আমরা অনেকে আগ বাড়িয়ে অনেক কিছু পোস্ট করেছি এবং আমরা বলছিলাম যে সি দেখা যাক শেষ পর্যন্ত কি হয় আল্লাহ তালা মুক্তির ব্যবস্থা করেছেন অন্য অন্য কারাবন্দি যে সমস্ত আলেম ওলামা আছেন তাদেরও যেন মুক্তির ব্যবস্থা অতি দ্রুত হয়ে যায় আলেমদের মুক্তিতে জনপ্রিয়তা কমে না যারা প্রশাসনের মহলে আছেন যারা দায়িত্বশীল আছেন জনপ্রিয়তা বাড়ে এবং প্রত্যেকটা আলেম আলেম তো আসলেই মুক্ত পাখির মতো সে ঘুরে বেড়াবে আকাশে বাতাসে সব জায়গায় ইসলামকে ছড়াবে সুতরাং আল্লামা মা হক সাহেব তিনি মুক্তি পেয়েছেন আমরা দোয়া করে সুবহানাহু ওয়া তাআলা তার কণ্ঠটাকে বলন্দ করুন এবং আরেকটি বিষয় হুজুরের কাছে আমাদের প্রত্যাশা আছে সেই প্রত্যাশাটা হচ্ছে উনি যেভাবে আগে দাওয়াতি কাজ করেছেন সেভাবে অবশ্যই দাওয়াতি কাজ তো তিনি করবেন ইনশাআল্লাহ আল্লাহ তালা তাকে নিয়ে সোশ্যাল মাধ্যমে অনেকে বাড়াবাড়ি অনেকে ছাড়া আমরা যারা করে থাকি এই জায়গাটা আমরা প্রত্যেকেই খেয়াল রাখবো যাতে করে আমাদের কোনো কথার কারণে আমাদের কোনো আচরণের কারণে আবার বিপদের সম্মুখীন না হয় ইসলামিক স্কলার বা এই যে বক্তা যারা আমাদের মতো ময়দানে কথা বলি অনেক সময় ফেসবুক ইউটিউবে যারা আছেন আপনারা কাজ করেন সোশ্যাল মাধ্যমে যারা আছেন আপনাদের কারণে কিন্তু অনেক বক্তারা বিপদে পড়ে কেমন অনেক বক্তারা কি করে কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে একটা হুঙ্কার দিয়েছে পুরো আলোচনাটা আগ পিস না করে শুধু হুঙ্কারের জায়গাগুলো ফ্ল্যাশব্যাক ইউজ করে তো এগুলো প্রশাসনের নজরে আসলে অনেক সময় কিন্তু এটা ব্যাড ইফেক্ট পড়ে তো ক্ষেত্রে খেয়াল করতে হবে যে আমাদের আগে এবং পরে হুজুর কী বলতেছেন সেই জায়গাগুলো আমরা খেয়াল করবো ইনশাআল্লাহ তালা সোশ্যাল মাধ্যমে যারা আপনারা আছেন যারা সোশ্যাল মাধ্যমে অ্যাক্টিভ আছেন তারা আপনারা বিষয়টা খেয়াল করবেন আর হুজুরের সাথে আমার ব্যক্তিগতভাবে অনেক আগে থেকেই পরিচয় আছে তিনি অত্যন্ত ভালো মানুষ অমায়িক মানুষ এবং পলিটিক্যাল কোনো বিষয় থাকতে পারে সেই বিষয়গুলো তো আসলে আমরা ছোটো মানুষ এত তো আমরা যেতে পারবো না ব্যক্তি জগৎ সবার আলাদা আলাদা থাকতে পারে কিন্তু সেই জায়গাগুলো থেকে ওনাদেরকে সমর্থন করা উচিত আল ওলামা ও রাসাদুল আম্বিয়া তারা হচ্ছে নবীদের ওয়ারিস তিনি বোখারি শরীফ পড়ান তিনি হাদিসের কিতাবগুলো পড়ান যারা হাদিস পড়ান সনদ খেয়াল করলে দেখবেন একটার পর একটা একটার পর একটা একটার পর একটা ওস্তাদ কিন্তু এক জায়গায় গিয়ে ঠেকেছে একেবারে রসুল আকরাম সাল্লাই আসলামের সাহাবিদের থেকে নিয়ে সাহাবি পর্যন্ত তাবেই পর্যন্ত তারপর আল্লাহ রসুল সালাইহালামের পর্যন্ত এই সনদগুলো মিলানো যায় অনেক স্কলার আছে বাংলাদেশে যে তার ওস্তাদ সে তার ওস্তাদ সে তার ওস্তাদ সেই এভাবে ইমাম বুখারি রহমেউল্লাহ পর্যন্ত ঠেকেছে তারপরে সেখান থেকে আল্লাহ রসুল সাল্লাহ ভালি সাল্লাম পর্যন্ত ঠেকেছে তো ওনারা হাদিসের দাস দিয়ে থাকেন এবং মহাদ্দিস তারা হচ্ছে নবীদের ওয়ারিস আলেমদেরকে ভালোবাসলে সুহান সুবাহানবুয়া তালা খুশি হন এবং আলেমকে ভালোবাসা বলে নবীকে ভালোবাসা নবীকে ভালোবাসা মানে আল্লাহ সুবাহানুবুয়া তালাকে ভালোবাসা সবসময় আলেমদের প্রতি আমরা ভালো ধারণা রাখবো এবং তাদেরকে মহব্বত করব আল্লাহ তালাকে মহব্বত করা হবে ইশ আল্লাহ তালা আর ওস্তাদের ব্যাপারে আপনাদের কাছে বিশেষ করে যেহেতু এটা সোশ্যাল মাধ্যমেও যাবে আলোচনাটা অনেক সময় ইসলামিক স্কলাররা এই যে আল্লামা মামুন হক সাহেব বলেন খালিদ সাইফুল্লাবি বলেন ডক্টর মিজানুর রহমান আজারি সাহেব বলেন আমাদের মতো কিছু ছোটোখাটো যারা ভাইরা আছি মাহফিলে যায় যাওয়ার পরে কমিটি কিছু কথা বলে কেমন হুজুর আজকে কিন্তু কাপায়া দিতে হবে হুজুর আজকে কিন্তু গরম ওয়াজ করতে হবে এই যে কাপানো ভূমিকম্প তোলা ওয়াজ করা এগুলো আপনারা কোনো বক্তাকে বলবেন না প্লিজ আপনারা বলবেন যে কোরআন হাদিস থেকে স্বাধীনভাবে নিট অ্যান্ড ক্লিন কথা বলেন এ কাঁপানো ঝাঁকানো ভূমিকম্প তোলা গরম করা এগুলো অনেক সময় বলে বক্তার ওপর প্রেশার ক্রিয়েট করেন যে ঢাকা থেকে নিয়ে এসেছি হুজুর একটু গরম করতে পারলো না এই ধরনের আচরণগুলো আল্লাহ তালা আমাদেরকে যেন না করান আমরা সবাই চেষ্টা করব। হুজুর মুক্ত বাতাসে এসেছেন আল্লাহ তালা তাকে নিয়ে এসেছেন তিনি আমাদের মধ্যে থাকবেন ঈশ্বল্লা তালা তার হায়াতের রিজকে আইন আমলে বারাকা দান করুন এই তিন বছর যে ক্ষতিটা হয়েছে উনি ময়দানে না থাকার কারণে এই ক্ষতিটা পুষিয়ে আবার যেন তিনি দাওয়াতি ময়দানে কাজ করতে পারে আল্লাহ সুফহানুবা তাল্লা সেই তৌফিক সবাইকে দান করুন হক কথাগুলো যেন সুন্দরভাবে বলতে পারে সম্প্রতি যে বিষয়টি গত রাতে ঘটেছে সত্যিকার অর্থেই আমি আমার কথা বলি তারপরে আমি হাদিসে রেফারেন্সে যাব যখন নিউজটা শুনলাম যে তিনি জামিনে মুক্ত তার মুক্তি কে না চায় যারা ইসলাম ফলো করে ভালোবাসে সবাই তো আমরা তার মুক্তি চাই যে একজন আলেম তিনি দাওয়াতি ময়দানে আবার ফিরে আসবেন ইসলামী কথাবার্তা বলবেন দাওয়াতি কাজ করবেন যেমন আমি চাই এদেশের কোটি কোটি তৌহিদি জনতা যারা ইসলাম মানে ভালোবাসে তারা সবাই চায় আমরাও চাই ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর রহেমা হল্লা একটা কথা বলতেন সব সবসময় যে এদেশের মানুষের ধর্মীয় আবেগ অনেক কিন্তু ধর্মীয় জ্ঞান মোটেও নাই সাড়ে নয়টার দিকে যখন দেখলাম যে ফেসবুকে ভাইরাল আমি দু একজন বক্তার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করলাম কি কেন কমেন্ট করেছি আমি সচরাচর কাউকে এভাবে কমেন্টও করি না এবং মানে প্রতিরোধমূলক কোনো বক্তব্য কখনো সাধারণত দেওয়ার চেষ্টা করি না যদি জাতীয় ইস্যুতে পরিণত না হয় আমি কমেন্ট করলাম যে ভাই আপনি যে ছবিটা ইউজ করেছেন এটা তো চার বছর আগের ছবি আজকে কেন ইউজ করছেন মানে চার বছর আগে যখন তিনি কোনো মাহফিলে গিয়েছেন অথবা কোন একটা জায়গা থেকে বের হয়েছেন তাকে মালা দিয়ে বরণ করা হয়েছে ওই ছবিকে নিয়ে এসে গাড়ির ভিতরে তিনি যে বসে এভাবে তাকায় আছেন পিছনে এটাকে নিয়ে এসা আলহামদুলিল্লাহ তিনি মুক্ত বাতাসে অনেক বক্তাও এ কাজ করেছেন হৃদয়ে রক্তক্ষরণ হয় আমি একটা কথা বলি গণমাধ্যম বা স্যাটেলাইট মিডিয়ার সাথে আমি জড়িত প্রায় বারোটা বছর হয়ে গেছে আজকে বাংলাদেশে অনেকে মিডিয়া বুঝে না কিন্তু ভাবসাব এরকম যে মিডিয়ার সব জানতা আমি অত জানি না ভাই তবে একটা কথা আপনাকে বলি ফেক আইডি বা ফেক নিউজ বা ফেক কোনো ছবি দিয়ে আমাদেরকে একটা কিছু খাওয়াই দেবেন এটা কিন্তু সম্ভব না যখন আপনি দেখবেন যে ওই কোনো মাহফিলে হয়তো বা হুজুর গিয়েছিলেন গ্লাস খোলা গাড়ি দিয়ে যাচ্ছিলেন সেখানে হাত নাড়াচ্ছিলেন এতটুকু কমনস নাই এদেশে কমন সেন্স নাই এদেশের কিছু মানুষের যারা ফেসবুক অনলাইনে অ্যাক্টিভ হুজুর হাত নাড়াচ্ছে এখানে যে লোগো সহ লাইভ করা যায় সম্ভব না সাথে সাথে ধরেন রোজ টিভি অথবা এক্স ওয়াই জেড কোনো মিডিয়া লাইভ দিল কোথা থেকে আপনার কাশিমপুর কারাগারের সামনে থেকে সাথে সাথে লোগো দিয়ে এইভাবে পুরন বা নতুন ফুটেজ ব্যবহার করে এটা যে এত ইজি না আর একটা ছবি যখন আপনি দেখতেছেন যে এখানে গোলাটে একটা ছবি হয়ে রয়েছে তারপরে এখানে গাড়ির মধ্যে যেই জোয়ারটা এরা আশপাশে কাশিমপুর কারাগারে কোনো কিছুই নাই এরকম একটা লোগযুক্ত পুরনো ছবি পাইলেন আর ধুমায় শেয়ার করলেন যে তিনি বের হয়ে গেছেন এই যে হাত নাড়াচ্ছেন রাসুলসাল্লাম কি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট যা সে শুনলো আর সাথে সাথে সেটাকে বলে বেড়ালো আমাদের আজকে সমাজের অবস্থা কি ফেসবুকে পাইছে কোনো দরকার নেই ধুমায়া শেয়ার করতেছে কেন বললাম এই কথাটা আপনি ইসলাম ফলো করেন আপনি ইসলামিক স্কলার আপনি নিজেকে প্রকাশ করতেছেন আপনি বড় একজন মানে শায়েখ প্রকাশ করছেন নিজে যে একজন দায় আল্লাহ অথচ আরেকজন প্রকাশ করল সংবাদ আপনার যাচাই নাই নাই জানা নাই শোনা নাই ধুমায় শেয়ার করতেছেন অবাক হতে হয় কমেন্ট যখন করলাম যে পেজ এই ইয়া সংবাদটা ডিলিট করেন এখনও উনি বের হন নাই আমাকে তো বোকা বানায় ফেলল এখানে হামলিয়ে পড়লো আমার উপরে যে আপনি একটু বেশি বুঝেন সব সবাই কেন আমরা কাশিমপুর কারাগারের সামনে দাঁড়ায় আমি বের হয়েছে দাঁড়ায় আছি আর বেটা তুই দাঁড়ায় কি বের হয়ে যাবে বলার একটা উদ্দেশ্য আছে কাউকে রাগ করে গুসা করে কথাগুলো বলতেছি না আমাদের স্থানটা সাধারণ মানুষের সামনে কি বলেন তো বা যারা ইসলাম ফলো করেন আপনাদের স্থানটা একজন আওয়াম মানুষের সামনে কি আপনার স্থানটা একজন আওয়ামের কাছে কিন্তু অনেক ঊর্ধ্বে একজন রিক্সাওয়ালা মিথ্যা বলতে পারে একজন ফকির মিসকির মিথ্যা কথা বলতে পারে একজন জেনান শিক্ষিত কর ঘুষখর সে মিথ্যা বলতে পারে একজন আলেম মিথ্যা বলতে পারে না একজন আলেম হিতাহিত জ্ঞান হারাতে পারে না যাচাই ছাড়া যেখানে পরিবারের সদস্যরা বলতেছে এখনো বের হয় নাই আর গণমাধ্যমের আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে ভাই কিছু গণমাধ্যমকে ভিউ পাওয়ার জন্য যারা এই সমস্ত ফাতরাবি করে এই যে চার বছর আগের ছবি নিয়ে এসে পাঁচ বছর আগের ভিডিও নিয়ে এসে যারা ছড়াচ্ছে ভিউ পাওয়ার জন্য এই টাকাটাকে আপনার জন্য আলাল হবে কেন মানুষের সাথে প্রতারণা করছেন হ্যাঁ মুক্তি আমরা সবাই চাই উনি বের হয় নাই আপনি যে টানা একেবারে এই তো বের হয়ে গেছে এই তো আলহামদুলিল্লাহ মুক্ত বাতাসে সবাই চায় কিন্তু এখানে আপনি কি কাজটা করলেন আমাদের আবেগের কারণে আমাদের বিবেক কাজ না করার কারণে কিছু কিছু সময় অনেক আলেমা হেসারত দিতে হয় বাংলাদেশ জামাত ইসলামের কিছুদিন আগে আমির সাহেব মুক্তি পেয়েছেন আপনারা সকলে জানেন জামাতের সমর্থক কি বাংলাদেশে একেবারে কম হেফাজতের চাইতে তো মানে দুই দলেরই আছে মানে জনসমর্থন তো আমিরে জামাতের কি ভক্ত অনুভক্ত ছিল না কয়জন গিয়েছিল গেটে পাঁচজন সাতজন যে কোনো ইসলামিক স্কলার যারা জেলে আছে আমরা মুক্তি চাই কিন্তু আমাদের আবেগের কারণে কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয় কালকে ওনার যে জেল থেকে বের হওয়ার পেছনে যেই প্রতিবন্ধকতা এই প্রতিবন্ধকতার পেছনে মূলত দেয় যারা ফেসবুকে যুদ্ধ করে যারা মানুষের ইমোশন নিয়ে খেলা করে এই মানুষগুলোই দেয় এ মানুষগুলোই দেয় ওনার ছেলেও পোস্ট করেছে জিমামুল হক যে এর জন্য দায়ী কে দায়ী আপনার আমার মতো কিছু আহাম মুখ আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান